নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের দেখাবো নিরামিষ কচু শাক। বাজারে দু রকমের কচু শাক পাওয়া যায়, একটা সবুজ আর একটা কালো। আমি আজ এখানে কালো কচু শাকটা বাজার থেকে কাটা অবস্থাতেই নিয়ে এসেছি। তারপর ভালোভাবে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে কচু শাকটাকে একটা বড় বাটিতে তুলে রেখেছি। কচু শাকটা রান্না করার জন্য আমার লাগবে হাফ কাপ নারকেল কোড়া, এক মুঠো ভেজানো ছোলা, ওয়ান ফোর্থ টিস্পুন কালো জিরে, দুটো চেরা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। প্রথমে কচু শাকটা আমি তিন লিটারের প্রেশার কুকারে সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে আমি কতটা পরিমাণে কচু শাক নিয়েছি। এবারে রান্নাটা শুরু করা যাক। কড়াইটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার পরিমাণ মতো তেল দিয়ে একে একে শুকনো লঙ্কা, কালো জিরে, তেজপাতা, চেরা কাঁচা লঙ্কা, ভেজানো ছোলা ও নারকেল কোড়া দিয়ে অল্প সময়ের জন্য ভেজে নেব। এই মশলাটা ভাজতে ভাজতে একটা কথা বলে রাখি, আমি এখানে তেলে কালো জিরে দিয়েছি কারণ আমার কালো জিরের গন্ধটা বেশি ভালো লাগে। কেউ যদি মনে করেন তাহলে তেলে পাঁচ ফোড়নও দিতে পারেন। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি সেদ্ধ করে রাখা কচু শাকটা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব, কারণ কচু শাক থেকে একটু জল বেরোয়। তারপর একে একে পরিমাণ মতো নুন, হলুদ, চিনি দিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে একদম শুকনো করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন কচু শাকটা একদম শুকনো হয়ে তেল ছেড়ে দিয়েছে। এরপর একটা সার্ভিং বোলে ঢেলে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করে শেয়ার করবেন। নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।